সাজানো হচ্ছে দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। যেহেতু আমি গেছিলাম সকালবেলা বাজারেতে, আর বাজারে যেয়ে দেখো দেখো আমি কত বাজার করে নিয়ে এসেছি।
তাই বাজারটা একটু উঁচু কর, বাজারটা একটু উঁচু কর।
এখানে রয়েছে অনেক বাজার, এখানে ফুল রয়েছে, গোলাপ রয়েছে, দই রয়েছে, মিষ্টি রয়েছে, আর জামা প্যান্ট রয়েছে, আর এখানে মাংস মটন রয়েছে, মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, অনেক কিছু রয়েছে। তো যেহেতু আজকে দিনটা অনেকটাই স্পেশাল একটা দিন, তোমরা জানতে পারবে কিসের জন্য এত এত বাজার আমি সকালবেলা যাই।
সব টাইটেল থাম্বনেল দেখে তো এমনি বুঝে যাবে কিসের জন্য।
হ্যাঁ, তোমরা সবাই বুঝে গেছো সামথিং। তো চলো এগুলো এখন বাজার টাজার করে নিয়ে এসেছি।
হ্যাঁ,
মার যেহেতু এগুলো রান্না করতে হবে, একটু হাতে হাতে বোন করে দেবে।
হুম
তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে, তাই তো?
হুম, টাটা।
এদিকে এখন আমার মা এই যে মাংস রান্না করছে। আর কি কি ভাজা করবা মা? হ্যাঁ, ভাজা কি কি করবা?
ভাজা করবো, বেগুন ভাজা, সিম ভাজা, আলু ভাজা, পেঁয়াজের কালি ভাজা, মাছ ভাজা,
ব্যাস। আর এদিকে এখন মাংসতে চই দেবে বলে চই কেটে নিচ্ছে।
মাথা মাছের মাথা ভাজা।
আর এদিকে যে এক এক করে এখনো রান্না সবকিছু কমপ্লিট হচ্ছে। তো চলো ততক্ষণ রান্না একটু হতে লাগুক, আর আমি যাই। তো এতক্ষণ ধরে তোমরা জানো আমার মা দুপুর থেকে রান্না করছিল, তো এখন ফাইনালি রান্না কমপ্লিট হয়েছে। আর আমার মা কি কি রান্না
রান্না অনেক আগে কমপ্লিট হয়ে গেছে, আপনি বাড়িতে ছিলেন না।
আমি তো আনতে গেছিলাম না বন্ধু। তো চলো এখন আমি তোমাদেরকে দেখাবো কি কি রান্না হয়েছে। এদিকে আসো। এখানে প্রথমত রয়েছে বেগুন ভাজা, মাছের তেল মানে মাছের পেটা যেটাকে বলে, আলু ভাজা, পেঁয়াজকালি ভাজা, ছিম ভাজা। এখানে কি রয়েছে? এখানে মাছ এবং মাছের মাথা দেখো। তারপর রয়েছে এখানে গলদা চিংড়ি, তারপর রয়েছে মাছের মানে আলু দিয়ে মাছের তরকারি, আর আর এদিকে রয়েছে এই যে মটন।
শুধুমাত্র মিন্টুদার জন্য। হ্যাঁ, সিমলা শিকদার।
মটন এখান থেকে কে নিয়েছে? আর এখানে রয়েছে ডাল। আর কি আছে? আর কিছুই নেই।
না,
তো আপাতত এই কিছু রান্না হয়েছে, আপাতত না অনেক কিছুই রান্না হয়েছে।
আমার হাতে রয়েছে
এখনো পায়েস হবে, দই মিষ্টি, স্যালাড।
হ্যাঁ, এখনো মায়ের হাতে রয়েছে স্যালাড, এখনো ক্ষীর হবে। তো চলো এখন আমরা এই সময় ডেকোরেশন করবো, সবকিছু তোমরা দেখতে পাবে কিসের জন্য করছি কি না করছি, সবকিছু শেয়ার করবো। তো চলো একটু পরে তোমাদের সাথে কথা হচ্ছে সাজানোর সময়। চলো এখন সেই সময়টা চলে এসেছে, যেহেতু তোমাদের সারাদিন বলিনি কিসের জন্য বাড়িতে এত কি রান্না হচ্ছে। তো আজকে হচ্ছে দাদার আইবুড়ো ভাত, ওর জন্য। আর এখন আমি থালা টালা সাজাবো। এদিকে যে ভাত, আর এদিকে যে তরকারিগুলো সব বেড়ে নিয়েছি এক এক করে। এদিকে যে ভাত,
ইয়ে
এদিকে হয়ে গেল ভাত,
এখন যাবে পাঁচ রকমের ভাজা।
হ্যাঁ,
ওরা ডিজাইন দিচ্ছে।
ও যে এমনি করতেছে ডেকোরেশন।
এদিকে হচ্ছে এই যে
হুম,
ভাজা পেঁয়াজ।
পেঁয়াজ কালি ভাজা,
কি কি ভাজা আছে বল? আলু ভাজা, পেঁয়াজকালি, বেগুন, মাছের তেল,
এখানে রয়েছে ছিম ভাজা।
ভিডিও দেখে গেছে আইবুড়ো ভাত কি রেখা দেখায় তাই আর কি হচ্ছে।
সিম।
এদিকে রয়েছে বেগুন ভাজা,
বাসমা দেখো থালা, এই থালা ওই থালা।
এদিকে বন্ধু সব ডেকোরেশন করছে।
এদিকে হচ্ছে এদিকে রয়েছে মাছের মাছের তেল দেবো।
উধর भी दिखा देते, इधर भी दिखा देते। মাছের তেল এক সাইডে দিয়ে দে, তেল দিস না তাহলে পুরো ভাতে ইয়ে হয়ে যাবে, একটু ই দিয়ে দে।
দাদার আমি যাই আমি তো জানি না।
এদিকে দিচ্ছে মাছের তেল, মাছের প্যাটা।
তো এদিকে রয়েছে এই যে হয়ে গেল, ব্যাস এটা হয়ে গেছে।
হুম, মিঠাই পরে দে, আগে থালাটা দিয়ে দে।
कोई बात नहीं, पता नहीं तो एक दिन खिला देना उसको शादी के बाद वाला आई बात।
চলো এই যে
এই
हाँ सही बात है, एक दिन शादी बाकी है।
দই মিষ্টি দে, দই।
তো এদিকে এই যে বন্টন এখন এদিকে রেডি করছে, তাই তো?
হুম, ভালো লাগছে, দেরি আছে।
কেমন লাগছে? তুই বিয়ে কবে করবি? তাড়াতাড়ি বিয়েটা কর,
দাও তো সবাই বিয়ে দিয়ে দাও, বিয়ে করে নিচ্ছি।
বিয়ে কর তাড়াতাড়ি। তো দেখো এখানে কত সুন্দর লাগছে সাজানোটা, দেখো মামি ভালো লাগছে না?
ছেলে খোঁজো।
হ্যাঁ, এদিকে বলছে বড় মামি, এদিকে মনোজের বাড়ি কবে আসবে?
अभी आएगा आएगा, मेरा ही आएगा अगला।
এদিকে এই যে সবকিছু সাজানো হচ্ছে, দেখো। দাঁড়াও একটু পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টালা সবকিছু গোছানো হয়ে গেছে কমপ্লিট। আর এখন এই যে দাদা আসবে, এখন চলে এসো। ও এদিকে দেখো, তো চলো এখন এখন বসে পড়ো। ওই যে গোলাপ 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 গোলাপ।
এ সব মিলকে কংগ্রেচুলেশন।
হ্যাঁ
চলো সবাই সবাই আশীর্বাদ করবে। কত সুন্দর লাগছে দেখতে, না? ইয়েস, দারুণ লাগছে কিন্তু একদম পুরো ডেকোরেশনটা।
পুরো লাইফটা এরকম হাসি খুশি চলে যাক।
একদম মনে আছে না?
ऐसे ही माँ का माता खिलाए।
এদিকে এই যে সবকিছু গোছানো, চলো এক এক করে এবার আসো।
ওটা হয়, ওরকম হয়।
ফটো নিয়ে নাও, ফটো।
দান দিয়ে মিষ্টি অন্ন খাওয়া।
দাঁড়াও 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 একটু দাঁড়াও। তো চলো একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দিদিমা এদিকে ধান দুব্য দেবে, দেখো।
শঙ্কটা, এই শঙ্কটা নিয়ে আয় না।
এই রিমি ধরো,
নিবি রে? ও পারে না, দৌড়ে জানা বা।
ধরো ধরো ধরো।
কি উলা মোটা বলেছে
আরে
মা শুন কিরা মুলু
হ্যাঁ
না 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 তাড়াতাড়ি।
প্রদীপ নামাই দাও। হ্যাঁ
তো এদিকে এই যে এখন আশীর্বাদ দিচ্ছে, দেখো।
সুখী
ও আমার বোন উপর থেকে শঙ্খ বাজাতে বাজাতে নামছে,
এবার ওই প্রদীপটা
এই দেখো শঙ্খ বাজাতে বাজাতে নামছে।
বাতে পড়লো বাবা। বাতা ওইদিকে দাঁড়া দিবা। হ্যাঁ ওইদিকে দাঁড়া দিবা।
এদিকে যে এক এক করে এখন ক্ষীর খাওয়ানো হচ্ছে।
জল জল হইছে গিলাস।
টিকা দিয়ে আনো, কিছু টিকা
এই অল্প একটু।
টিকা কি দেয় আমি জানি না, এমনি
হ্যাঁ অল্প অল্প নাও।
দেয় আমার।
খেলে আশীর্বাদ দেয়।
চন্দন উঠে দেয়। কি
না না ঠিক আছে, দাও দাও।
না পিসি,
আমি জানি, আমি কোনোদিন খাইনি এখনো।
আমার মনে হয় মাসি লাগাইছিল কিছু একটা, জানি না। না হলদিটা, না না হলুদ দেয় না।
মোবাইলে দেখে
তো চলো এদিকে এই যে দেখো এখন এদিকে
হলুদের ফুটে তো তোমাকে বাড়ি দেওয়া না।
তো এখন এইবার মা দিচ্ছে দেখো। এদিকে এই যে এখন মা দিয়ে দিচ্ছে।
জোর দিলে না?
হ্যাঁ।
উলু দিতে পারে না, উলু উলু দিচ্ছে।
এই তো সাবাস।
তো চলো এখন এদিকে এই যে মিন্টু দা এবার হামলা হামলা। না এখন আর কেউ আছে নাকি?
মা বড় মামি, বড় মামি
মামি দেবে এখনো? তো নাও মামি দিয়ে দাও। তো এবার দেবে মামি।
দে শঙ্কলার কাছে দে।
পিছে সে ফেঁক দে।
ও তালি। এদিকে বোন দেখো, তুই কতটা খুশি? অনেক। এদিকে এই যে চলো এবার হচ্ছে, এবার হবে হামলা একটু পরেই।
আগে ওইদিকে দাঁড়া দিয়ে
ফেলে দে।
চলো হয়ে গেছে। আর কেউ না?
মামি
মামি দেবে?
অল্প অল্প খাও।
মামি বাড়ি দেবে না?
বাড়ি দে। হ্যাঁ
আমি দেবো।
আশীর্বাদ দাও।
আশীর্বাদ দাও। আমাকে এক টাকা বাড়ি দিয়ে
পিসি কি বাড়ি হচ্ছে, তুমি তো এমনি আশীর্বাদ দিচ্ছ।
হ্যাঁ, আমি তো বলছি বাড়িও দিবা।
তো এদিকে এই যে এখন দিচ্ছে মামি।
ले बेटा जी ले अपनी जिंदगी।
দাম্পত্য জীবন খুব খুব সুখের কোনো
হ্যাঁ।
पीछे फेंक दो उसको, पीछे ऐसे मुंडी कर दो।
হ্যালো ভাই, হ্যালো।
यही सही है, कब से चल रहा है।
করো।
आगो नहीं दी है ना माँ?
না
দেশে বৌদির
क्या फोटो आया है मस्त एकदम।
এদিকে এখন হচ্ছে মামি।
फिर से फिर से।
হুম।
খুশ রহো।
এবার মাজা লেগে যাবে প্রণাম করতে করতে।
তো চলো এবার হয়ে গেছে সবার। এবার মুন্ডি দেবে নাকি? হ্যাঁ।
তো চলো এবার হবে হামলা। মিন্টুদা হামলা, কোনটা কোনটা দিয়ে স্টার্ট করবা? কোনটা দিয়ে স্টার্ট করবা? সবার আগে মাথা।
मेरे तुमसे बड़ा है।
আগেই মাথা দিয়ে শুরু হবে। মাথা
बाप रे,
সব কটা সব জিনিসে মুখ লাগাতে হবে।
হ্যাঁ প্রথমে চুমু।
না না না, সেই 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 সেই।
चलो देखिए स्टार्ट करते हैं।
নুন আছে দেখো এক সাইডে।
হুম,
নুন একদম সামনে করে দিয়ে দিচ্ছে, সাইড করে দাও।
হুম, তো চলো এখন হবে খাওয়া।
ওকে,
চলে
মামা মাখাবো এই তো।
ওটা কি কি মিন্টুদা? মিন্টুদা তুমি বলো কি কি রান্না হয়েছে?
মাছের কি বলে, মাছের তেল, বেগুন ভাজা, মাছ ভাজা, ছিম ভাজা মনে হচ্ছে, আর এটা ওই পেঁয়াজের কলি ভাজা, আর এটা আলু ভাজা, এদিকে দই, মিষ্টি, ডাল, মাটন, মাছ, মাছের মাথা, আর এটা মনে হচ্ছে
হ্যাঁ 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 আর হ্যাঁ হ্যাঁ
চিংড়ি মাছ
চিংড়ি মাছের মালাইকারি আর ক্ষীর।
হ্যাঁ
বাবা রে,
স্যালাড।
রান্না খারাপ হলে বলবা না খারাপ হয়েছে।
কে বানিয়েছে এটা? পিসি?
হ্যাঁ, সব কিছু মা রান্না করেছে, সেই দুপুর থেকে রান্না করছে।
বাবা,
এই তো, এই যে পিসি।
খুব খুব সুন্দর হচ্ছে, খেয়ে দেখি, বাট দেখে মনে হচ্ছে অনেক টেস্টি, অনেক টেস্টি হয়েছে।
এই যে মা রান্না করেছে সকাল। তো চলো এখন খাওয়া দাওয়া করো।
আমি কি করি? আমি সাজাইছি।
চলো নিশ্চয় আসবে নাকি?
খাবো নি।
না না খাও খাও খাও।
आगे सब कुछ खाओगे फिर उसके बाद बाकी सब।
হ্যাঁ,
হুম হুম,
पहले सब एक एक टेस्ट करो, उसके बाद।
তো চলো
আস্তে আস্তে খা, কোনো তাড়াহুড়ো নেই।
পুরোটা শেষ করতে হবে, সব কিছু শেষ করতে হবে, কিছু বাঁচবে না একদম, কোনো প্লেটে কিছু থাকবে না।
সব করে দেবো সে, দাঁড়াও।
হ্যাঁ দু ঘন্টা তুমি সারা রাত দশটা অবধি শেষ করো।
না, অনেকে আছে খাতে না পারলে পরে সেটার মধ্যে আঙুল চুবাই, সবাই একবার খাইলে সব খায়।
ना बाद में बाद में खाते भैया, खाना तो
তো চলো এদিকে মিন্টুদা ধীরে ধীরে খাচ্ছে,
हम लोग बाद में खाते हैं थोड़ा।
এদিকে যে মামিরা সবাই বসে রয়েছে। তো দেখো,
আমি সেটাই বলছি, আমরা ফটো তুলতে সবাই মিলে একসাথে।
তো এদিকে সবাই বসে রয়েছে।
যাও রে সাথী, দেখো
আজা পূজা, तू पहले बैठ ना, मेरे मेरे कंधे पे हाथ रख।
ফটো খিচতে সবাই মিলে ফটো, চলো একটা ফটো তুলে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ও তো বিয়ে লেগেই গেছে।
विश्व को तीन चार बार खिलाओ,
ও
विश्व को तीन चार बार खिलाओ।
এদিকে এই যে সবকিছু খাওয়া, মিন্টুদা রান্না, ও এখনো তো ভাজা খাচ্ছে। তো চলো
शादी कराने का जिम्मा मिंटू भाई ने उठा लिया ना।
सबका लेके रखे वो तो नंबर में है ही।
তো চলো এদিকে খাওয়া দাওয়া হচ্ছে।
हाँ, जो दीदी को खिलाओ।
रिमी रिमी यहाँ।
এদিকে সোয়াতি রয়েছে।
मेरे को भी शादी करने की कोई इच्छा नहीं है।
এদিকে দেখো বোনকে ডাকছে, বোন যাবেই না।
ये बड़ी है, ये बड़ी है। दोनों दो साल की बड़ी है, वो पहले खाएगी।
গন্ডগোল বেঁধে গেছে এখানে দেখো। হ্যাঁ
ना ना
এদিকে গন্ডগোল বেঁধে গেছে না, তাড়াতাড়ি।
वेट वेट, ए फोटो आना चाहिए अच्छा।
না না মুঝে कोई জরুরত নেই है। না না আমার কোনো দরকার নেই, না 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 না। তো চলো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট না, এবার তুমি নিজে নিজে সবকিছু ফিনিশ করো।
प्रियो को भी ये करना है।
शादी की जल्दी तो मनोज भैया को है।
कर लो शादी, मैं तो बोल रहा हूँ
মনোজ তাড়াতাড়ি শাদি করবে, তাই তো মনোজ?
इसलिए मैं जल्दी सबको निपटा रहा हूँ, जल्दी शादी करो, मेरा नंबर आए।
তো চলো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাক। তো চলো টাটা, সবাই টাটা জানিয়ে দাও, টাটা। তো চলো গাইজ এখন এদিকে খাওয়া দাওয়াই হবে। তো আর কি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড পেজটাকে ফলো করে নিও। যা যা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই।